আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় রোজাদার ভাই বোনেরা, ইফতারির পূর্ব মুহূর্তে আপনাদের সকলকেই রমাদানুল মোবারকের শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আল্লাহর কাছে দোয়া করি বিশ্ব মুসলিমের এই সিয়ামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার সন্তুষ্টির মাধ্যম হিসেবে এবং উম্মতে মুসলিমার নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ পাক কবুল করে নেন। আজ আমি আপনাদের সামনে আল্লাহর সৃষ্টি সমূহের ভিতরে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি আমাদের শেয়ার করতে চাই। আসলে আল্লাহর প্রতিটা সৃষ্টির ভিতরেই তার অস্তিত্বের জলজান্ত প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন লুকায়িত রেখেছেন, কিন্তু জ্ঞানী লোকেরা তাদের জ্ঞানের চক্ষু দিয়ে সেই প্রমাণগুলোকে জলজান্ত অবস্থায় নিজেরাই দেখতে পারেন। বিশেষ করে আমরা যদি খেয়াল করি যে আমরা যে মাটির উপরিভাগে বসে আছি এবং যে অক্সিজেনকে আমরা গ্রহণ করছি, মূলত পৃথিবীর উপরিভাগ থেকে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এক গ্যাসীয় উপাদান দ্বারা আল্লাহ পাক এটাকে ঘিরে রেখেছেন। এর ভিতরে মৌলিক চারটা বিষয় উপাদান রয়েছে, সেটা হলো নাইট্রোজেন নামক গ্যাস, যার পরিমাণ হচ্ছে 78%, 78.09% এবং দ্বিতীয় অবস্থানে যে গ্যাসটি রয়েছে সেটা অক্সিজেন, যেটা গ্রহণের মাধ্যমে মূলত আমরা মানবমণ্ডলীরা তা জীবনকে সুন্দরভাবে অতিবাহিত করার সুযোগ পেয়েছি। এই অক্সিজেনের পরিমাণ হচ্ছে প্রায় 21%, অর্থাৎ 20.95%। আর একটা গ্যাস রয়েছে যেটাকে আর্গন বলা হয়, 0.93%, এবং বিষাক্ত একটি গ্যাস রয়েছে যেটা কার্বন ডাইঅক্সাইড, এটার পরিমাণ হচ্ছে 0.03%। এর ভিতরে একটা কৌতূহলের বিষয় হলো যে বাতাসের মাধ্যমে কিভাবে এত ভারী ভারী মেঘমালা বৃষ্টি ঝরানোর জন্য বা বাতাসের আর্দ্রতা রক্ষার জন্য এক স্থান থেকে অন্য স্থানে লক্ষ লক্ষ টন পানি কিভাবে বাতাসের ভিতরে ভেসে ভেসে যায়। এর একটা সহজ উত্তর হলো যে যে জিনিসের আণবিক ভর হালকা তা অপেক্ষাকৃত ভারী জিনিসের উপরে ভেসে থাকে। যেমন তেল যদি গ্লাসের পানির ভিতরে ঢেলে দেওয়া হয়, তেলকে দেখা যাবে উপরে ভেসে থাকে। এর অর্থ পানির তুলনায় তেলের আণবিক ভর কম, এ কারণে উপরে ভেসে আছে।
তো বাতাসের ভিতরে যে অক্সিজেন নামক সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপাদানটি রয়েছে, এই অক্সিজেনের আণবিক ভর হতেছে 32 গ্রাম এবং নাইট্রোজেনের একটি অণুর আণবিক ভর হতেছে 28 গ্রাম। তো সঙ্গত কারণেই যেটার ভর বেশি হবে সেটা নিচের দিকে থাকবে, আর যেটা ভর হালকা হবে সেটা উপরের দিকেই থাকে। তবে অতি উত্তপ্ততা এবং কার্বনের উপস্থিতির কারণে নাইট্রোজেন এর এই স্তর এটা কমে যায়, অনেক ক্ষেত্রে উপরে উঠে যায়। আর পানির একটা অণুর আণবিক ভর হতেছে 18 গ্রাম। সুতরাং এই গুরুত্বপূর্ণ দুইটা গ্যাসীয় উপাদানের তুলনায় পানির আণবিক ভর কম হওয়ার কারণেই বাতাসের ভিতরে লক্ষ লক্ষ টন পানি এক স্থান থেকে অন্য স্থানে উড়ে যাওয়া সম্ভব হয়। এই পানি আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের একটা নির্দিষ্ট স্তরে এই বাষ্পীভূত পানিগুলো আবার সেখানে জমাট বেঁধে আবার বৃষ্টির আকারে পৃথিবীতে আল্লাহ পাক নামিয়ে দেন। আজকের যে মৌলিক বিষয়টা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই যে আকাশের বিদ্যুৎ চমক কেন সংগঠিত হয়, বিদ্যুৎ চমকের উপকারিতা কী। আসলে আল্লাহর প্রতিটা সৃষ্টির দুইটা দিক আছে, একটা উপকারের দিক, একটা অপকারের দিক। যে জিনিসটা সুষম মাত্রায় যদি বিরাজ করে সেটা আল্লাহর রহমত হিসেবে আমরা সেটাকে গ্রহণ করি, এবং সেটা যদি মাত্রা বেশি হয় সে রহমতটা আসলে গজবে রূপান্তরিত হয়। যেমন পরিমিত পানি এটা আমাদের জীবন ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে পানির পরিমাণ যদি অতিমাত্রায় বৃদ্ধি পায় সেটা গজবের কারণ হয়। বাতাসের নির্দিষ্ট সহনীয় পর্যায় সকল সৃষ্টির জন্য উপকারী, তবে ঝড় টর্নেডো আকারে যখন পৃথিবীকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে নিঃসন্দেহে সেটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তো এই পানি বাষ্পীভূত অবস্থায় যখন মেঘমালা তৈরি করে আকাশের একটা নির্দিষ্ট স্তরে এটা জমাট বেঁধে বেশ কয়েকটা পর্যায় সেখানে তৈরি হয়। সেটা হলো মাটির থেকে উপরের একটা নির্দিষ্ট স্তরে এই পানিগুলো জমে ওয়াটার ড্রপলেট আকারে নিচের দিকে আসে এবং নিচের দিক থেকে হালকা আর এক প্রকার তার চাইতে হালকা আরও পানি জমাট বেঁধে যেটা আইস ক্রিস্টাল আকারে সেখান থেকে উপরের দিকে বাতাসের গতিতে ধাবিত হয়। নিচ থেকে জমাট বাঁধা আইস ক্রিস্টাল এবং উপর থেকে ওয়াটার ড্রপলেট দুটি যখন একসাথে ঘর্ষণ হয় তখন গারপল নামে একটা বড় ধরনের পানির আর একটা স্তর তৈরি হয়।
এবং নিচের থেকে আইস ক্রিস্টাল যখন উপরের দিকে ধাবিত হওয়ার সময় গারফলের গায়ে ধাক্কা লেগে সেটা পজিটিভ চার্জ গ্রহণ করে এবং গারফলগুলো নেগেটিভ চার্জ গ্রহণ করে তার ওজন ভারী থাকার কারণে ওই মেঘমালার নিচের স্তরে বিরাজ করে। এমতো অবস্থায় পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে গ্যাসীয় বিভিন্ন স্তরগুলো তৈরি করেছেন, এর জীবজন্তু, গাছ গাছালি প্রত্যেকটা সৃষ্টির জন্য অক্সিজেন আসলে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে নাইট্রোজেন নামক এই গ্যাস। এমনকি মানব দেহের জন্য নাইট্রোজেনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে। যে সমস্ত জীবজন্তু সবুজ গাছগাছালি খায়, সেই সমস্ত জীবজন্তু ভক্ষণের মাধ্যমে আমরা নাইট্রোজেনের অভাব অনেকটা পূরণ করে থাকি। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাইট্রোজেনের এই অণুগুলোকে এমন বন্ডিং অবস্থায় রেখেছেন যে গাছগাছালিগুলো ইচ্ছা করলেই নাইট্রোজেন খেয়ে তার চাহিদা পূরণ করতে পারে না। তাই আকাশের নিচের স্তরে জমে থাকা মেঘের ভিতরের সেই নেগেটিভ চার্জ যখন অতিমাত্রায় জমা হয়, আর জমিন থেকে তখন এই গ্যাসীয় স্তর থেকে, মাটির এই স্তর থেকে এইখানে পজিটিভ চার্জ গ্রহণ হয়, সঞ্চিত হয়। মেঘের ভিতরে যখন আমরা সকলেই জানি যে একটা বস্তুর ইলেকট্রনের ভিতরে চার্জ সঞ্চিত থাকে, তা ইলেকট্রনের ভিতর মেঘে যখন অতিরিক্ত চার্জ সঞ্চিত হয়, সেটাকে ডিসচার্জ করার জন্য সেই নেগেটিভ স্তর থেকে পজিটিভ স্তরের দিকে ধাবিত হয়। তো মাটিতে যখন পজিটিভ স্তরের দিকে মেঘমালার ভিতর স্থির বিদ্যুৎ যেটা সঞ্চিত হয়, সেটা ডিসচার্জ করার জন্য মাটির দিকে তার ইলেকট্রনগুলো ধাবিত হয়। আর এটার গতি এত বেশি থাকে যে আশপাশের এলাকার ভিতরে প্রায় 2800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন হয়। সাধারণত 1500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহা গলে যায় এবং 2800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহা ফুটতে থাকে। সুতরাং সহজেই অনুমানযোগ্য যে একটা বিদ্যুৎ চমকের মাধ্যমে কত পরিমাণ শক্তি সেখানে উৎপন্ন হয়। এই শক্তির মাধ্যমে মাটির উপরি অংশে যে নাইট্রোজেন নামক গ্যাস রয়েছে, নাইট্রোজেন গ্যাসটা এর বন্ড ভেঙে যায়। বন্ড ভেঙে সেটা আর একটা শক্তিতে, একটা নাইট্রেট অক্সাইড নামে আর একটা শক্তিতে রূপান্তর হয় এবং নাইট্রেট অক্সাইড থেকে অতি সহজেই উদ্ভিদগুলো তার নাইট্রোজেন নামক যে উপাদান খাবার সেটা সে গ্রহণ করতে পারে।
তো এইভাবে করে যদি মেঘের নেগেটিভ চার্জগুলো যদি জমিনের পজিটিভ চার্জের সাথে সংযুক্ত হয়, তাহলে বিদ্যুৎ চমকের মাধ্যমে যেটা থান্ডার আমরা যেটাকে বলি বাজ পড়া, সেটার মাধ্যমে ব্যাপক ক্ষয়ক্ষতি আশেপাশে হয়। আর যদি মেঘের সাথে মেঘে এই ডিসচার্জ হয়ে থাকে তাহলে সেটার কোনো প্রভাব মাটিতে আসে না। তবে উচ্চ শক্তির এই শক্তি উৎপন্ন হওয়ার কারণে মেঘমালার সাহায্য পরবর্তীতে সেখানে নাইট্রেট অক্সাইড নামক সেটা মাটিতে নেমে আসে। আমরা যেটাকে সহজ ভাষায় বলতে পারি যে নাইট্রোজেন খাওয়ার উপযোগী হিসাবে উদ্ভিদ গাছগাছালিকে বাঁচিয়ে রাখার জন্য টনকে টন নাইট্রোজেন এই বিদ্যুৎ চমকের মাধ্যমে আল্লাহ পাক বৃষ্টির মাধ্যমে জমিনে নামিয়ে দেন। তো প্রতি সেকেন্ডে সমগ্র দুনিয়াতে 44টা করে বিদ্যুৎ চমক সংঘটিত হইতেছে, অর্থাৎ 30 লক্ষ বিদ্যুৎ চমক প্রতিদিন সমগ্র দুনিয়াতে হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের এই বিদ্যুৎ চমকের নামে একটা সূরাকে নাজিল করেছেন, সেই সূরাটার নাম সূরাতুর রাদ। এছাড়াও সূরা রাদ বাদেও আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য সূরার ভিতরেও বিদ্যুৎ চমকের ব্যাপারে কথা বলেছেন, যেমন সূরা আর রুমের 24 নম্বরে আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাউফা ওয়া তামআ ওয়া ইউনাজ্জিলু মিনাস সামাই মাআন। এবং আল্লাহর নিদর্শনাবলীর ভিতরে এটাও একটা নিদর্শন, তিনি তোমাদেরকে আকাশে বিদ্যুৎ চমক দেখান যার ভিতরে তোমাদের জন্য রয়েছে ভয় এবং আশার সঞ্চার। ওয়ায়ুনাজ্জিলু মিনাস সামাই মাআন, এবং তিনি এর পরে আকাশ থেকে পানি নাজিল করেন, ফায়ুহয়ি বিহিল আরদা, যার মাধ্যমে তিনি এই পৃথিবীটাকে জীবিত করেন, বাদা মাউতিহা, এই পৃথিবীর মৃত্যুর পরে। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন, এই বিষয়টার ভিতরে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য রয়েছে আর নিদর্শন। সুতরাং এতে পরিষ্কার বোঝা যায় যে বিদ্যুৎ চমকের ভিতরে একটা ভয়ের দিক আছে, একটা আশার দিক আছে। ভয়ের দিক হলো যে ঠান্ডার পড়ার মাধ্যমে অর্থাৎ বাজ পড়ার মাধ্যমে ব্যাপক ক্ষয়ক্ষতি। যদিও সব বিদ্যুৎ চমক থেকে ঠান্ডার মাটিতে আসে না, মেঘে মেঘে যেগুলো হয় ব্যাপক ভিত্তিক আলোর বিচ্ছুরণ মহাকাশে দেখা গেলেও সেটার কোনো ঠান্ডার মাটিতে আসে না। যেহেতু মেঘ থেকে পার্শ্ববর্তী মেঘে তার চার্জকে ডিসচার্জ করে, এই কারণেই আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রাদের 12 থেকে 13 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফা ওয়া তামআ, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে ওই মহাকাশে বিদ্যুৎ চমক দেখান যার ভিতরে আছে তোমাদের জন্য ভয় এবং আশার সঞ্চার। ওয়ায়ুনশিউস সাহাবা সিকাল, এবং তিনি বাতাসের মাধ্যমে ব্যাপক ওজন মেঘমালা এক স্থান থেকে অন্য স্থানে বহন করে নিয়ে যান। ওয়ায়ুসাব্বিহুর রাআদা বিহামদিহি, আকাশের এই বিদ্যুৎ চমক আল্লাহ পাকের প্রশংসায় নিয়োজিত আছে। ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি, এবং তার নিয়োজিত ফেরেশতারাও ভীত সন্ত্রস্ত অবস্থায় তার তাসবিতে রত আছে। ওয়ায়ুরসিলুস সাওয়াইকা, এবং তিনি থান্ডারকে প্রেরণ করেন। ফায়ুসিবু বিহা মাইয়াশাউ, এবং সেই থান্ডার যাকে ইচ্ছা তাকে পেয়ে বসে। ওহুম ইউজাদিলুনা ফিল্লাহি, যদিও এ অবস্থায় তারা আল্লাহ সম্পর্কে বিভিন্ন তর্কে বিতর্কে লিপ্ত থাকে। অহুয়া শাদীদুল মিহাল, আর তিনি মহাপরাক্রমশালী। এইভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যুৎ চমক সম্পর্কিত, বৃষ্টি সম্পর্কিত অনেক তথ্য পবিত্র কোরআন পাক কারিম আমাদের জন্য দিয়েছেন। সুতরাং আমরা যদি আল্লাহর এই সৃষ্টিগুলো নিয়ে চিন্তা গবেষণা করি, তাহলে এর ভিতরে জ্ঞানীদের জন্য অনেক খোরাক এবং মুসলিম মিল্লাতের জন্য পবিত্র কোরআনের অনেক গূঢ় রহস্য যা আমাদের হৃদয়ঙ্গম করা অতি জরুরি, আমাদের ইমানকে আরও বেশি মজবুত করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিটি সৃষ্টি চিন্তা গবেষণার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের অভিমুখী হওয়ার তৌফিক দান করেন। আমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।